মানিকগঞ্জ এখন শীতের মৌসুম চলছে, খেজুরের রস সংগ্রহের জন্য সবাই প্রস্তুত। তো দেখতে পাচ্ছেন এই যে রসের হাঁড়িগুলো, এগুলো সব গাছে বাঁধা হবে। রসের প্রচুর চাহিদা এবং কি গুড়েরও প্রচুর দাম। এই যে দেখতে পাচ্ছেন গাছ, এই যে এক ভাই গাছে আছে, গাছি ভাই গাছ কাটছে। ওই যে একটা হাঁড়ি পাতা হয়েছে, আর এই যে একটা ভাই গাছে গাছ কাটছে। আর মানিকগঞ্জে রসের প্রচুর চাহিদা, গুড়ের অনেক দাম। এই যে গাছি ভাই গাছ কাটছে। এখন হাঁড়ি পাতা হবে। হাঁড়ি পাতা হচ্ছে এখন। এই যে গাছি ভাই এখন কাজ শেষ, নেমে চলে আসছে।
আমার আবার ফোন দিয়েছে, হুন্ডার তেল শেষ, হুন্ডা খেয়ে সবাই এই জন্য আমারটা নিয়ে গেলাম।
পরে
বাইরে ছিল।
এই যে ভাই গাছ কাটা শেষ, নেমে চলে আসছে।
মাথায় পটকা দিয়ে করতাম।
ভাই, কতদিন ধরে গাছ কাটেন আপনি এখানে?
আমি এনে আমার 40-45 বয়স।
40-45 বছর বয়স। আপনার দেশের বাড়ি?
আমার দেশের বাড়ি ঝিটকে।
ঝিটকা। এখানে আপনি কত মানে মানে গাছগুলো কি আপনারাই নিছেন নাকি আপনি টাকার মাধ্যমে?
আমি হলো একজনের গাছ কাটি।
গাছ কাটেন আপনার মাসিক বেতন হিসাবে?
হ্যাঁ, বেশি মাসিক বেতন।
কত টাকা বেতন দেয় আপনার?
আমার বেতন হলো মাস হলো 80,000।
80,000 টাকা। যাক আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো রস কিরকম হয়? রসের তো খুবই চাহিদা।
হ্যাঁ, খারাপ হয় না, ভালোই হয়।
ভালো হয়, দামও তো রসের অনেক।
আমরা হাজারই করে বানাই।
হাজারি গুড় বানান। এটা যে বাংলাদেশে যে এখন সব জায়গায় তো প্রচলিত, সবাই চিনে মানিকগঞ্জের ঐতিহ্যবাহী হাজারি গুড়। হ্যাঁ
হ্যাঁ, আমরা ঝিটকের গাছে তো আমরা হাজারই বানাই।
হাজারি অরিজিনাল গুড় বানান। হ্যাঁ? কত করে বিক্রি হয় গুড়?
1800, 2000।
1800, 2000। গুড়টা কি পিওর হবে এক নম্বর? যাক আলহামদুলিল্লাহ ভালো, গুড়ের চাহিদা হলো। ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমার নাম হলো লাভলু।
লাভলু।
লাভলু গাছি।
লাভলু গাছি।
ঝিটকে বাড়ি।
ঝিটকে বাড়ি।
ঝিটকে নতুন বাজার, মধ্যপাড়া।
আচ্ছা, ঠিক আছে। তো গুড় লাগলে ভাইয়ের লগে যোগাযোগ করতে পারবেন, আমার ফেসবুক আইডিতে দিতে পারবেন।
হ্যাঁ।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।